Welcome back to my channel Rupa Sensation. সকাল সকাল ঘুম থেকে উঠে মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে এখানে বসিয়ে দিয়েছি দু কাপ চা। বর আর আমার জন্য চা করে নিচ্ছি। আর মামামের শরীর যেহেতু খারাপ, ওকে স্কুলে পাঠাবো না। তো যাই হোক, চাটা খাই, তারপরে ঘরের যাবতীয় কাজগুলো সব সারবো। সকালের কাজ বাজ সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, একটু টিফিন করব। টিফিনে একটু চাউমিন করছি। চাউমিনের জন্য যা লাগে সেগুলো তো সব করে মানে গুছিয়ে জোগাড় করে নিয়েছি। ঠান্ডাটা কিন্তু খুব ভালোই পড়েছে, ঠান্ডা পড়ছিল না পড়ছিল না, ঠান্ডাটা যেই পড়লো ভালোই পড়লো। আর তো যাই হোক, চাউমিনটা করব বর আর মেয়ের জন্য। আমি চাউমিন খাবো না, মেয়ে চাউমিন খাবে, বর খাবে, আর আমি পাউরুটি খাবো। গাজর, পেঁয়াজ, আলু দিয়ে শীতের সবজিগুলো তো বেশ ভালোই লাগে শীতকালে সবজি খেতে। তাহলে চাউমিনটা করে মামামকে আর বরকে দিয়ে দিই, আর আমিও টিফিনটা খেয়ে নিই। আজকে অনেক কাজ আছে, আজকে একটা ঘরে জিনিস লাগানো হবে, সেই জন্য জিনিসপত্র এদিক ওদিক করতে হবে, তার জন্য তার জন্য ঘরের কাজটা একটু বেড়ে গেল। টিফিন খাওয়া সেরে চলে এসেছি আবারও রান্নাঘরে। আমাদের মেয়েদের জীবনটা রান্নাঘরেই মনে হয় শুরু হয় আর রান্নাঘরেই শেষ হয়। বাই the way, কিছু করার নেই, করতে তো হবে কাজগুলো। ডিমের তরকারি করব আর ফুলকপির রসা করব। এখানে কিছু বাসন আছে, বাসনগুলো মাজা হয়নি, মেজে নেব। আর বলেছিলাম না ঘরে একটা জিনিস লাগানো হবে, সেটা হলো এটাই। আমার ওয়াইফাই ছিল না। আমি সাত মাস মানে যতদিন ধরে আমি ইউটিউবে আছি, আমি পার ডে রিচার্জ করে করে মনে হয় পনেরো হাজার টাকা ঢুকিয়ে ফেলেছি, তার বেশি তো কম নয়। যাই হোক, সেসব ভেবে আর লাভ নেই। অবশেষে ওয়াইফাই লাগিয়ে নিচ্ছি। আমার অনেক ইচ্ছা ছিল এই ওয়াইফাইটা লাগানোর, কিন্তু পরিস্থিতি হয়ে উঠছিল না বলে লাগাতে পারছিলাম না। অবশেষে মনের ইচ্ছাটা পূরণ হলো, এখানে ওয়াইফাইটা লাগানো হচ্ছে। আর কিছু জিনিস এদিক ওদিক থেকে টেনে টেনে টুনে পরিষ্কার মানে সরানো হয়েছে, সেগুলোকে আবার গুছিয়ে রাখতে হবে। ডবল কাজ বেড়ে গেল। এখানে ওয়াইফাইটা লাগা করা ততক্ষণ, আর আমার যতটুকু যেগুলো কাজ বাকি আছে ততক্ষণ কাজগুলো করে নিই। ভাবলাম একটু তোমাদের সাথে এটা শেয়ার করে নিই, সেই জন্যই শেয়ার করা আর কি। এই ওয়ালে আমার একটা টিভি ছিল, এই যে দাগটা দেখতে পাচ্ছ, এখানে আমার একটা টিভি ছিল। যেহেতু টিভি দেখা হতো না, মানে দেখার সময় হতো না, সেই জন্য টিভিটা লোককে ধরে দিয়ে দিয়েছি। আর ফোনের মধ্যেই মানে সারাক্ষণ ফোনের মধ্যেই থাকতাম, টিভিটার প্রয়োজন ছিল না। এখন যেন মনে হয় সব কিছুই আছে, কিছু একটা ফাঁকা ফাঁকা লাগছে। তো এবার আস্তে আস্তে টিভিটাও কিনে নেবো।
এখন বুঝতে পারছি যে কোনো জিনিস থাকাটা খুবই দরকার। যাই হোক, কিছু করার নেই, পুরনো জিনিস আর মনে করতে চাই না। এদিকে দেখো আমার রান্নাটা মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। আমি ডিমের কারিটা করে নিচ্ছি। এখানে হয়ে গেছে রান্নাটা আমার, ফুলকপি আলুর তরকারি আর ডিমের ঝাল। ভাতটা হচ্ছে, ভাতটা একটু শীতকাল বলে গরম গরম করি আমি। ভাত হচ্ছে, এদিকে আমি গ্যাস আর গ্যাসটা মুছে নিই, কড়াটাও মেজে নিই। তাহলে চলো পরে দেখা হচ্ছে। টুকটাক কাজগুলো সারতে সারতে আমার ভাত হয়ে গেছে। মামামের যেহেতু শরীরটা খারাপ, ওকে আমি মানে আগে খেতে দিয়ে নেবো। আর আমি ভাত বাড়লে আগে মেয়ের ভাতটাই বাড়ি, তারপরে বরের, তারপরে আমার। যাই হোক, সবাই খেয়ে নেবো একসাথে। ওয়াইফাই লাগিয়ে দিয়ে চলে গেছে, কিন্তু ওয়াইফাই লাগিয়ে দিয়ে যাওয়ার পরেও একটা প্রবলেম হচ্ছে, ওয়াইফাইটা ফোনে সেটিং নিচ্ছে না। মানে প্রথমে ওরা যখন ছিল তখন সেটিংটা নিয়েছিল, মানে চলছিল, তারপরে হঠাৎ করে ওটা কিছু একটা খুলে গেছে হয়তো, সেই জন্য নিচ্ছে না। আবার ওদেরকে খবর দিলাম, ওরা আসুক, আসলে ওরা আবার লাগিয়ে দেবে। আর এদিকে মামামকে দু রকমের তরকারি দিয়ে দিচ্ছি, ও ভাত চামচ দিয়ে খাবে, তো ওকে তরকারি দিয়ে দিলে ও মেখে মেখে খেয়ে নেবে। আর আমরাও তাহলে দুপুরের খাওয়া দাওয়াটা সেরে নিই। তাহলে চলো খাওয়ার দাওয়ারটা খেয়ে তোমাদের সাথে সেই আবার সন্ধেবেলা দেখা হবে।
এতক্ষণ বসেছিলাম এখানে, চাটা খেয়েছি, খাওয়ার পরে বসে বসে গল্প করছিলাম। তো যাই হোক, এবার যাবো রাত্রি দশটা বাজে, রান্না করব, লুচি আর আলু চচ্চড়ি করব। তো যাই এবার লুচি আলু চচ্চড়িটা করি। এই দেখো এখানে বসে খেয়েছি, এখানেই বাটি টাটিগুলো সব রয়েছে। তো যাই হোক, এখন রুটিটা করে নিই, লুচিটা করে নিই, তরকারিটা করে নিই। তাহলে তোমরা আমার সাথে থাকো ততক্ষণ। কিসের জন্য ও এত চিৎকার করছে?
মেয়েদের ফোন করেছে, দেখ ফোনে কথা বলছে।
আলুটা কেটে নিচ্ছি, কড়াইশুঁটি আলু দিয়ে আলু চচ্চড়ি করব।
ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটা মাখবো। আর এদিকে আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, আলু চচ্চড়িটা হোক। আর কিছুটা বাসন আছে, বাসন কটা সব মেজে নেব।
অল্পটুকুই বাসন আছে দুপুরের, তো যাই হোক এইগুলো কটা মেজে নিই। জল যেন মনে হচ্ছে জল তো না, বরফের গোলা, প্রচণ্ড ঠান্ডা। আর আমাদের এখানে একটা ভালো জিনিস মানে হয়, যেটা হলো আমাদের এই কাছাকাছি হলো নিউ আলিপুর। তো নিউ আলিপুর স্টেশনে যখন ট্রেন যায়, আর শীতকালে যেহেতু ঘর মানে পাখা টাখা চলে না, সেই জন্য ট্রেনের আওয়াজটা খুব সুন্দরভাবে শোনা যায়। আর কি ভালো লাগে দূর থেকে যখন ট্রেনের আওয়াজটা শোনা যায়, বেশ দারুণ লাগে। তো যাই হোক, এই ট্রেনের আওয়াজ শুনতে শুনতে বাসন কাটা মেজে নিই। আর ঠান্ডায় তো আমি থরথর করে কাঁপছি, হাতগুলো সব আড়ষ্ট হয়ে যাচ্ছে। তাহলে চলো করে নিই সব। বাসন মেজে আমি ময়দাটা মেখে নিলাম, আর আলু চচ্চড়িটা হয়ে গেছে। আলু চচ্চড়িটা এবার নামাবো। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দেবো। তারপর গরম গরম রুটিটা, লুচি করবো ভেবেছিলাম, কিন্তু লুচি করবো না, রুটি করব। রুটিটা করে মামামকে আগে খেতে দেবো। তাহলে চলো আলু চচ্চড়িটা হয়ে নামিয়ে নিই আর রুটিটা বসিয়ে দিই। আমার সব কাজ করতে ভালো লাগে, কিন্তু রুটি করতে আমার একদম ভালো লাগে না, মানে একদম না। এই রুটি করার পরে যে আটার গুঁড়োগুলো পড়ে, মানে ওগুলোতে যেন মনে হয় আমার বেশি কাজ বাড়ে। আমাকে যদি কেউ বলে একটু পরোটা করে দাও, পরোটা করে দেবো, লুচি করে দেবো, বাট আমি রুটি করতে আমার খুব কষ্ট হয়, একদম ইচ্ছা করে না। তো যাই হোক, আমার ইচ্ছা অনিচ্ছাতে কিছু করার নেই, করে তো দিতে হবে। এই কটা গোলা রয়ে গেছে, এই কটা গোলা পরে রুটি করব বরের জন্য, আগে মেয়েকে খেতে দিয়ে নেবো। এখানে মামামকে তিনটে রুটি দিচ্ছি, আর আলু চচ্চড়িটা একদম গরম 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 আলু চচ্চড়ি, আর সাথে আছে দেখো গুড়ের রসগোল্লা। এখন শীতকালে গুড়ের রসগোল্লা খেতে খুব ভালো লাগে। তোমাদের কার ভালো লাগে গুড়ের রসগোল্লা খেতে অবশ্যই কিন্তু একটু জানাবে, আমারও খুব ভালো লাগে। আর আমাদের এখানে মিষ্টি দোকানটা খুব মানে খুব টাটকা মিষ্টি বিক্রি হয় আর খুব ভালো লাগে। রসগোল্লাটা খুব গরম ছিল। তো যাই হোক, আগে মাম্মামকে খেতে দিয়ে নিই, তারপরে রুটি করব আর আমরাও খাবো। তাহলে চলো মাম্মামকে খাবারটা দিয়ে আসি। সে দেখো কম্বলের মধ্যে গুটিসুটি হয়ে বসে আছে। ওর শরীরটা খারাপ ছিল, ও জ্বরে পড়লেই ওর শরীরটা মানে খুব দুর্বল হয়ে যায়। তো যাই হোক, হ্যাঁ ওকে খেতে দিই। ও একটু রাগ দেখাবে আমাকে, কারণ লুচি করার কথা ছিল, সে জায়গায় আমি রুটি করে দিচ্ছি, তার তো একটু রিয়াকশান থাকবেই, তাই না?
তো যাই হোক, আমি জানি এটা ক্যামেরা অফ হওয়ার পরে আমাকে শুনতে হবে। মামামকে খেতে দিয়ে আসার পরে বাকিগুলো, বাকি যে রুটিগুলো ছিল সেগুলোও করে নিলাম। আমার একটু ভাত আছে, ভাত খেয়ে নেবো আর রসগোল্লা খাবো। তো যাই হোক, তাহলে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি বিছানায়, এবার ঘুমাবো। তাহলে আজকের মতো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তাহলে টাটা, গুড নাইট।